এটা মোবাইল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আপনাদের জন্য আজকে ধামাকা একটা অফার নিয়ে আসছি, যে অফার কিন্তু একদমই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো সাড়ে তিন হাত বহরের টিস্যু কাজ করা কাপড়, অর্গানজা টিস্যু, একবারে মুসলিম টিস্যু বলে, ভালো মানের, একদম সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর।
ফুল সাড়ে তিন হাত বহর।
এগুলো এক কালার কাপড়ে কিন্তু একশো বিশ টাকা গজ, এক কালার কাপড় একশো বিশ টাকা গজ, গেলেজি এক কালার কাপড়ে একশো বিশ টাকা গজ।
হ্যাঁ, এগুলো যেহেতু ভালো এবং গ্লেজই আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, তার উপরে কাজ করা।
তো আমরা এগুলো কাজ করা কাপড়, এমব্রয়ডারি কাজ করা কাপড় দিচ্ছি মাত্র একশো টাকা গজ অফার।
এটা গজ কত করে থাকবে? এটাই একশো, মানে এরকম কাজ করা কাপড় আপনারা একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এইটা একশো টাকা গজ অফার, একশো টাকা গজে পেয়ে যাচ্ছে। ফলসের কাপড় থাকবে আশি টাকা।
ফলস হচ্ছে আশি এবং কাপড়গুলো কিন্তু থাকবে মাত্র একশো টাকা গজ।
এগুলো এগুলো বহর আছে সাড়ে তিন হাত,
দেখেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ফুল সাড়ে তিন হাত বহরের এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়।
সাড়ে তিন হাত বহর। এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার,
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আকাশি কালার। এই যে সাদার মধ্যে এমব্রয়ডারি একটা কাজ করা আছে, খুবই সুন্দর। এগুলো এক কালার কাপড় একশো টাকা। সো আমরা সাড়ে তিন হাত বহর কাজ করা কাপড় দিচ্ছি একশো টাকা, ডাইরেক্ট একশো টাকা।
একশো টাকায়, মানে খুবই কম মূল্যে কিন্তু দিচ্ছে ভাইয়ারা। এ কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে গোল্ডেন কালার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে।
এই যে এই কাপড়টা আমরা ঈদের মধ্যে মনে হয় আড়াইশো টাকা গজ বিক্রি করছি, এটাও একশো টাকা গজ থাকছে, একশো পার গজ একশো,
এটাও একশো পার গজ আপনারা একশো, মানে এই ভিডিওতে যা আছে সবই একশো।
যা আছে সবগুলো একশো টাকা গজ অফার।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মোটামুটি সবগুলোই কিন্তু একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে অনেক সুন্দর একটা কালার,
কম দামে সেরা মানের কালেকশন, এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। দেখেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জিরো কালার,
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা
এই যে আকাশি কালার, অনেক সুন্দর একটা কালার, সাড়ে তিন হাত বহর, একশো টাকা গজ,
একশো টাকা গজ, মানে অনলি একশো টাকায় এত এত গর্জিয়াস কালেকশন ভাবা যায়।
সুন্দর কালার।
দেখেন প্রত্যেকটা কালেকশনে ইউনিক এবং গর্জিয়াস, এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যার যেটা লাগবে।
এই যে
এত এত গর্জিয়াস, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে সুরমা কালার, সুরমা কালারটা আরো সুন্দর দেখেন, সুরমা কালারটা সাড়ে তিন হাত বহরের কাপড়,
সাড়ে তিন হাত বহরের কাপড়,
বহর।
যতটুকু ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন, মানে প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
যারা বিজনেসের জন্য নেবেন তারা নিতে পারেন। রেট থাকে যে পার্সোনাল ভাবে ইয়ে করবেন, কথা বলবেন, তাহলে দেখা যাচ্ছে একটু লেস পাবেন, একটু কম পাবেন আরো ব্যবসার জন্য নেবেন।
জি, যারা মানে ব্যবসার জন্য বেশি নেবেন দুইশো চারশো গজ, তারাও যোগাযোগ করতে পারেন।
দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা, মানে ফুল বহর থাকছে সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
সাড়ে তিন হাত বহর,
এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
মাত্র একশো টাকা করে।
যার যতটুকু লাগবে, ভালো লাগবে এবং স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন।
এই যে কালারগুলো আরো বেশি অনেক সুন্দর, এই কালারগুলো আনকমন কালার। এই যে অফ হোয়াইট ক্রিম কালার, এই কালারটা দেখেন কত সুন্দর, off white cream colour, simple কাজ কিন্তু দেখতে অনেক সুন্দর, মানসম্মত কাজ।
দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং গর্জিয়াস, সিম্পল, সুন্দর। হ্যাঁ, যতটুকু আপনাদের প্রয়োজন, আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
গোল্ডেন কালার,
যার যতটুকু যেভাবে লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে সাড়ে তিন হাত।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা
এটা হলো এমব্রয়ডারি কাজ করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সব কিছু করতে পারবেন, জামা ওড়না শাড়ি।
এবং এটা দিয়ে সবই তৈরি করতে পারবেন, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশন দিয়ে। তো আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।